আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর যে ঘটনা, উনি তো কাদেরী তরিকার আগেই খলিফা, এখানে থাকতে, দিল্লি থাকতে। এখান থেকে উনি গেলেন মদিনা শরীফ, সেখানে গিয়া অনেক বছর পড়াশোনা করলেন, আবার উনি পড়াইলেনও, তালিমও দিলেন, আর প্রতিদিন রওজা শরীফে সোহবত ইখতিয়ার করতেন। তো অনেক দিন হয়ে গেল, তো ওনাকে বলা হলো যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনার তো হেদায়েতের কেন্দ্র মদিনা শরীফ না, দিল্লিতে, সেখানে যেতে হবে। তো উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি মদিনা ছেড়ে দিল্লি যাই আমি নির্ঘাত ইন্তেকাল হবে আমার। কেন? আপনার সোহবত মোবারক থেকে মাহরুম হয়ে যাব। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, ঠিক আছে, আপনি যান ওইখানে, তো প্রতিদিন রাত্রে এশার নামাজের পরে মোরাকাবায় বসবেন, আপনি এখানে চলে আসবেন। সুবহানাল্লাহ। এরপর একটা বললেন যে ওখানকার আউলিয়া কেরামের প্রতি লক্ষ্য রাখবেন। আসল উদ্দেশ্য ছিল হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি। তো উনি আসার পরে যত ওনার পরিচিত জানা ছিল আউলিয়া কেরাম মাজার শরীফ বা খানকা শরীফ উনি যেতেন। তাই একবার উনি গেলেন কোনো কারণে সফরে দাক্ষিণাত্যে। তো উনি যে প্রতিদিন বাদ যেখানেই থাকেন বাদ এসে মোরাকাবায় বসলেই উনি মদিনা শরীফ পৌঁছতেন। তো ওখানে গেলেন, যাওয়ার পরে ওখানে শাফি মাযহাবের একজন নিয়েছিলেন কাজী সাহেব, দেখা সাক্ষাৎ করলেন, আলাপ আলোচনা হইল, উনি তো মশহুর ব্যক্তি। তো উনি জিজ্ঞেস করলেন এখানে কোনো বুজুর্গ লোক আছে দেখা সাক্ষাৎ করা যেতে পারে? তো ওই কাজী সাহেব বললেন যে একটা লোককে মানুষ বুজুর্গ বলে আমার পছন্দ হয় না, লোকটা শরীয়তের খেলাফ চলে, আপনি গিয়ে দেখতে পারেন। ঠিক আছে, উনি গেলেন, গিয়ে দেখলেন একটা ফকির, তার মোটামুটি খানকা শরীফ অনেক বড়, অনেক লোকজন আছে। উনি গেলেন, দেখা করলেন। তো দেখা করার পরে সে ওনাকে পায়ে খুব খুশি হইল যে হ্যাঁ, খুব ভালো আপনি আসছেন। তা আলোচনা করার পরে একসঙ্গে সে পান করার সময় হইল, সে শরাব নিয়ে এসে যেন তার মজলিসে তারা শরাব পান করবে, তো ওনাকে দিল। উনি কিন্তু শরাব তো হারাম, কী করে পান করা যাবে? তো উনি দলিলা দিলে তার সব জব খণ্ডন করে দিলেন, কিন্তু সে বলে যে আপনি পান করেন না, আপনার অসুবিধা হবে। ওই লোকটা ফকিরটা বলতেছে আপনি পান করেন, আপনার অসুবিধা হবে। উনি দলিলটা খণ্ডন করে এসে বললেন ওই দিনকার মতো আসলেন। তা আসলেন পরে রাত্রে মোরগায় বসছেন মদিনা শরীফ যাওয়ার জন্য। তিনি যাওয়ার পর মদিনা শরীফের কাছাকাছি যাওয়ার পরে দেখেন যে ওই ফকিরটা বসা হয়নি রাস্তায়। শয়তান কত দুরন্তর কত যে ইয়ে, ওই ফকিরটা বসা, বসে বলতেছে যে আপনি যেতে পারবেন না।
কেন? আপনাকে শরাব খাইতে হবে, শরাব খেলে যেতে দিব না। উনি অনেক তর্ক বিতর্ক হলো, করতে করতে সকাল হয়ে গেল, উনি আর যেতে পারলেন না। আবার সকালবেলা গেলেন উনি আবার ফকিরের এখানে গেলেন তাকে বোঝানোর জন্য। সে আবার যখন পান করার সময় হলো আবার শরাব নিয়ে আসলো যে শরাব খান। তিনি আবার গেলে খণ্ডন করলেন। সে বললে আপনার অসুবিধা হবে, আপনার পান করেন এখানে। তিনি পান করলেন না, ফিরে আসলেন। আবার ঠিক রাতে বসলেন মোরাকাবায়, মদিনা শরীফ যাবেন। আবার মদিনা শরীফের কাছে যাওয়ার পরেই ওই ফকিরে বসা, সে আবার বাধা দিল যে আপনি যেতে পারবেন না। কেন? কারণ শরাব পান করলে আমি দিব না, দিব না। দ্বিতীয় দিন ঠিক এইভাবে শেষ হইল। তারপরে উনি আবার আসলেন সকালবেলা, আবার ফকিরের এখানে গেলেন। যাওয়ার পর যাই হোক কথাবার্তা হলে উনি অনেক তার বুঝালেন, খণ্ডন করলেন, দলিলা দিল্লা, সে তো এগুলি মানতে চায় না। যাই হোক আবার পান করার সময় হলো, শরাব দেওয়া হলো, উনি খাইলেন না, আপনার অসুবিধা হবে, অসুবিধা সেখান থেকে ফিরিয়ে রাখবে। তো তৃতীয় দিনের মতো আবার তিনজন মোরাগা বসলেন, ওই মদিনা শরীফের কাছাকাছি পড়ছেন, ওই ফকির বাধা দিচ্ছে। তো বাধা দিচ্ছে, উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আগিস ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি চিৎকার করে বললেন যে আমাকে হেফাজত করেন, বাঁচান, সাহায্য করেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি রওজা শরীফ থেকে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বললেন, আচ্ছা দেখেন তো আব্দুল হক 3 দিন ধরে অনুপস্থিত কেন? বিশেষ বাইরে কিসের আওয়াজ শোনা যায়? তিনি আসলেন, এসে দেখলেন যে ওই ফকির সাথে উনি তর্ক বিতর্কে লিপ্ত আছেন। তিনি বললেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের দুজনকে ধরে নিয়ে যেতে। তো ধরে নিয়ে আসলেন। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি জিজ্ঞেস করলেন, কী ব্যাপার আপনি 3 দিন ধরে আসেন না কেন? তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, এই ফকিরটা আমাকে বাধা দেয়। তুমি এটা একটা কুত্তা তো দেখা যায়। মুক্তাইল বর্ণ একটা লাঠি মোবারক নিয়ে নূর ঢিল মারলে যে কুত্তাটাকে বের করে দাও, যে বলার সাথে সাথে এটা কুকুর এটা পালাই গেল, এটা কালো কুকুর হয়ে। উনি আসলেন, সোবত মোবারক ইখতিয়ার করলেন, থাকলেন। তারপরে পরের দিন সকালে উনি আবার গেলেন ওই ফকিরের আস্তানাতে, যাই দেখেন সব বন্ধ, লোকজন বাইরে ঘুরোঘুরি করতেছে, অন্যদিন খোলা থাকে তার খানকা শরীফ, আজকে বন্ধ। তিনি গেলেন, গিয়ে বললেন তাদেরকে, যারা মুরিদ মোতাকের যারা দাবি করে, যে তোমাদের ফকির সাহেব কই? আজকে তো দরজা খুলতেছে না। কারণ গিয়ে দেখো নাই ভিতরে সে তোমরা এখান থেকে কিছু বেরোয় যেতে দেখছো একটা কালো কুকুর? দেখছো একটা কালো কুকুর বেরোয় গেছে, ওইটাই তোমাদের ফকির। উনি ঘটনা বললেন, গিয়ে দরজা খুললো, তার খানকা শরীফ ফাঁকা, কেউ নাই। কয় ফকিরটা কুকুর এটা এই লানত পড়ছে, এটা বের হয়ে গেছে, নাউজুবিল্লাহ।